আহা, দাঁড়া দাঁড়া, যার মুখে ঢুকবে সেই পাবে, আর যদি না ঢুকে ও নাই পাবে। তিনটা ছেলে আর একটা চকলেট। এই একটা চকলেট কি করে ভাগ হবে? তাহলে ভাগ না করে ওরা বলছে হা পার, আর উপর দিকে লেখ লোকে ফেলবে, যার মুখে ঢুকবে সে পাবে, যার মুখে নাই ঢুকবে সে নাই পাবে। কিন্তু এত বড় বেমানি, কোথায় আছে মুখ আর কোথায় আছে হাত, ভালো দেখো। বাবা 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 বাবা, এই ছোটটাই দেখো এবারে কি করছে, দেখে চলো দেখে চলো দেখে চলো। এ এ এ এ বা গো, জোর করে ঢোকা নিল গো। এইটার নামই হলো ডাহা বেমানি, ডাহা বেমানি।
रुको जरा, सबर करो।
सुना क्या? ये भी मेरी गलती है।
नहीं भाई, मेरी गलती है।
नहीं नहीं नहीं, मेरी गलती है।
ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।